এই মুহূর্তে সবচাইতে বড় খবর, big breaking news, CPIM এর পাশে দাঁড়ালো এবার কংগ্রেস নেতা অধীর চৌধুরী।
এখনো পর্যন্ত বামেরা দুর্বল হলেও তাদের সে ক্ষমতা আছে ব্রিগেড করার মতো, যেটা আমাদের নেই, এটা তো অস্বীকার করার কিছু নেই।
ফুটেজটা দেখুন, ব্রিগেড সমাবেশ নিয়ে কি বলছেন দেখুন,
বামেরা একটা রেজিমেন্টেড পার্টি, তাদের নিজেদের দলের প্রতি তাদের যে ডেডিকেশন আছে, তারা ব্রিগেড ভরাবেই।
ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন দর্শক বন্ধুগণ।
এই ব্রিগেড ভরানোর একমাত্র ক্ষমতা এ বাংলায় বিরোধী দলের মধ্যে যদি কারো থাকে, তার নাম বামপন্থী দল। এটা আমি অস্বীকার করতে পারবো না। সরকারি দল তো পারবেই, মমতা ব্যানার্জি পারবেই মনে করলে, তাদের তো বিডিও এসডিও পুলিশ লোক পাঠাবে, কোনো চিন্তা নাই, মাছ মাংসের অভাব হবে না, পিকনিক হয়ে যাবে। কিন্তু বামেদের ব্রিগেড ভরানোটা কিন্তু তাদের সাংগঠনিক শক্তির প্রতিফলন বলে আমি মনে করি।
আপনারা সরাসরি সেই ফুটেজটা দেখতে পেলেন। আগামী 20 তারিখ, 20 এপ্রিল সিপিআইএম এর কলকাতা রাজপথে ব্রিগেড সমাবেশ বিকেল 3টের সময় আনুমানিক, এমনটাই খবর। কংগ্রেস ভবনে বসে অধীর রঞ্জন চৌধুরী প্রাক্তন সাংসদ তিনি বললেন যে সিপিআইএম তারা ব্রিগেড ভরাতে পারবে এবং তাদের সংগঠন মজবুত রয়েছে এবং কংগ্রেস সেই রকম অনেকটাই তারা পিছিয়ে আছে স্বাভাবিকভাবে। তেমনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আগামী দিন বিধানসভা নির্বাচনে বামেরা কি সেই রকম ফ্যাক্টর বা যদি খাতা খুলতে পারবে তো, এটাই নিয়ে একটা বড় চ্যালেঞ্জের মুখোমুখি। তবে বিশেষ করে কংগ্রেস সিপিআইএম আলাদাভাবে প্রার্থী দিলে লাভবান কে হতে পারে, এটাই নিয়ে একটা বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তাই না? বিষয়বস্তুটি ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। সিপিআইএম এর পাশে দাঁড়িয়ে ফের কিন্তু সিপিআইএম এর একটা নতুন চমক আসতে পারে কি, একেবারে তরুণ থেকে তুর্কিদের যে একটা জোয়ার ভাটা বইতে পারে আগামী ব্রিগেড সমাবেশে, সেখান থেকে 26-এর একটা স্লোগান উঠতে পারে, সিঙ্গুর থেকে শালবনি ক্ষেতমজুরির কান্না শুনি, এই রাজ্যের শাসক দল তৃণমূল আর না। দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে ছিল।